আমার বন্ধু, যাকে আল্লাহ তাআলা যতটুকু সুযোগই দিচ্ছেন, যে যত রং তামসা, যে যত আপনি ফুর্তি আনন্দ কামাই রোজগারি করছেন, মনে করেন না এতটুকুই দুনিয়া শেষ হওয়া পর্যন্ত। আপনি যদি বাঁচতে বাঁচতে একেবারে ইসরাফিলের ফু পর্যন্ত বাঁচেন, তারপরেও মনে রাখেন আপনাকে মরতেই হবে, হাসরের ময়দানে যেতেই হবে। কথা বোঝেন নাই? আপনার হায়াত যদি 100 কোটি বছরও হয়, তারপরও আপনাকে হাসরের ময়দানে যেতে হবে কিনা? কথা বলেন, যেতে হবে কিনা বলেন? কাজেই আপনি 100 কোটি বছর, 500 বছর, 1000 বছর বাঁচবেন, বাঁচার তো সম্ভাবনাই নেই, বাঁচার তো সুযোগই নাই। এরপরেও ধরে নেন বাঁচবেন। আপনি বাঁচতে বাঁচতে একেবারে আপনি পাথর হয়ে গেছেন বুড়া হইতে হইতে, আড্ডি হয়ে গেছেন বুড়া হইতে হইতে যান, কিন্তু এরপরেও কি আপনাকে মরতে হবে না? তাহলে যে যা নাফরমানি করছি, আল্লাহকে ভুলে, আল্লাহকে নারাজ করে, আহা নামাজ ছুটে গেল, আখেরাত ছুটে গেল, রোজা ছুটে গেল, আখেরাত ছুটে গেল, পর্দা ছুটে গেল, হালাল উপার্জন ছুটে গেল। কত মানুষ আমরা নিজেদেরকে বুদ্ধিমান মনে করি, বুদ্ধিমান চাল আল্লাহ দেখছে না। পুলিশরে যেহেতু ফাঁকি দিতে পারছি, মাকে ফাঁকি দিলাম, বাবাকে ফাঁকি দিলাম, উলঙ্গ ছবি দেখে যুবক, সে মনে করে চালাক, কেউ তো দেখে না, কেউ দেখে না, মা দেখে নাই, বাবা দেখে নাই, টিচারে দেখে নাই, ভাই দেখে নাই, বোন দেখে নাই, কেউ দেখে নাই। আরে বুদ্ধিমান, তোর মালিক আল্লাহ, তিনি তো সারাক্ষণ দেখছেন, হিসাব নিবেন যিনি, তিনি তো দেখতেছেন। যেখানে তোমাকে যেতেই হবে সেখানে হাসরে তো আল্লাহ তাআলা তো পুরাপুরি এক সেকেন্ডের জন্য আমরা যে যা নাফরমানি করি, যে যা জুলুম করি, প্রত্যেকটা গুনাহ জুলুম, যে গুনাহ করে সে জালেম। আল্লাহ বলে জালেমরা, পাপীরা, এক সেকেন্ডের জন্য আমি আল্লাহ থেকে নিজেকে গাফেল ভেব না। এই আয়াতে আমি পড়ছি। অতএব আমার বাপ, দিন শেষে মৃত্যু নিশ্চিত, নিশ্চিত কিনা বলেন? যতটাই সময় আপনি লম্বা হোক, আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই বাস্তব। আপনি যত দুনিয়াই সাজান, আপনি পৃথিবীর সর্বোচ্চ দামি পাথর আর টাইলস দিয়েও যদি আপনার ঘর বানান, আপনাকে কিন্তু যেতে হবে, আপনাকে কিন্তু যেতে হবে, আপনাকে যেতে হবে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি কিন্তু সর্বোচ্চ সুযোগও যদি দেই তো ইসরাফিলের ফু পর্যন্ত, এরপরে হলেও তোমাকে আসতে হবে। এই আয়াতগুলো এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন।
এটাই মনে করায় দেওয়া কোরআন থেকে আপনাদেরকে। এই অল্প অল্প সুযোগ যখন যা পাই আমরা, তো এটাই বলি বারবার, আখিরাত মনে করাই দেই। কোরআনুল করিমের 13 নম্বর পারা, কোরআনুল করিমের 14 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে ইব্রাহিম, একজন নবীর নাম, শ্রেষ্ঠ একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, উনার নামে এই সূরা। এই সূরার 42, 43, 44 এই তিনটি আয়াত আমি এই মাত্র আপনাদের সামনে পড়েছিলাম। এখন শুধু এই তিন আয়াতের তর্জমা আপনাদের কাছে বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। যত জালেম, যত পাপী, যত নাফরমান, যত নাফরমানি করছে, জুলুম করছে, আল্লাহ বলেন তোমরা কেউ আমি আল্লাহর থেকে নিজেকে গাফেল ভেব না। আমি আল্লাহ গাফেল না, মানে তুমি এক সেকেন্ডের জন্য এটা ভাইব না যে আমি দেখি না, আমি জানি না, আমি বুঝি না, আমি খবর রাখি না, আমি তোমার থেকে অমনোযোগী, আমি অন্য কাজের ব্যস্ততার কারণে তোমাকে দেখি নাই। আল্লাহ বলেন এমনটা এক সেকেন্ডের জন্য তুমি আমাকে ভেবো না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। রব্বুল আলামিন বলে, জালেম পাপী নাফরমান যে যা করছো, আল্লাহকে মোটেই তুমি গাফেল ভেবো না। আল্লাহ তাআলা কোরআনে বলেন আরো, ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যে যা করছো, আমি রব্বুল আলামিনকে এক সেকেন্ডের জন্য গাফেল ভেবো না, গাফেল ভেবো না। রব্বুল আলামিন বলেন নবীকে, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে, বন্ধু আপনি যখন দাঁড়িয়ে থাকেন আমি তখনও আপনাকে দেখি, আপনি যখন সেজদা করেন তখনও আমি আপনাকে সরাসরি দেখি। সুবহানাল্লাহ। যে হালাতেই থাকেন বন্ধু, আমি কিন্তু সারাক্ষণ দেখি। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ বলে, নিশ্চয়ই সাত আসমানের উপরে যা, সাত তবক জমিনের নিচে যা, আমি আল্লাহর থেকে এক সেকেন্ড কোনো কিছু আড়ালে নাই। আছে? কথা বলেন, আল্লাহর থেকে আড়ালে আছে কিছু? না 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 না। আল্লাহ বলে, বান্দা, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে আর সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, ফেরেশতা এবং পিঁপড়া দুইটাই আমি সমান চোখে বরাবর দেখি।
বরাবর দেখে। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলে, বান্দা যেখানেই থাকো আমি আল্লাহ তোমার সঙ্গেই আছি, সঙ্গেই আছি। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার যেই গর্দানের কাছে যেই রগ ছিঁড়ে গেলে তুমি মরে যাবে, এটা যেমন তোমার কাছে, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার সেই রগের চাইতেও বেশি কাছে। আল্লাহ বলে, বন্ধু মাকে দেখবে এজন্য লজ্জা পাও, মার আড়ালে গিয়ে গুনাহ করো, তাহলে আল্লাহ যে দেখে তাকে লজ্জা করো না কেন? বাবা দেখবে এজন্য বাবার সামনে উলঙ্গ ছবি দেখো নাই, আল্লাহ যে দেখছে তার সামনে কেমনে দেখছো? হ্যাঁ, সমাজের মানুষ জানবে সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলে, এজন্য মানুষের লজ্জায় ছেড়ে দিলে, আল্লাহ যে দেখছে তাকে কেন লজ্জা করলে না? জিজ্ঞাসা করেন। ওই বেপর্দা মহিলাকে বলেন, ওই বেহায়া নারীকে বলেন, ওই জেনার ব্যভিচার, যারা ব্যভিচার করে, অবৈধ প্রেম করে, তারা মানুষের থেকে আড়াল রাখে নিজেকে, গোপন কোন জায়গায় গিয়ে জিনা করে, ব্যভিচার করে। আরে জানোয়ার, মানুষ দেখলে লজ্জা পাবা, এই জন্য গোপনে আড়ালে গেলা, তো মানুষ থেকে যদি লজ্জা পাও তো আল্লাহ যে দেখছে তাকে কেন লজ্জা করছো? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা তুমি জানো কি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ বলেন, বলেন কতক্ষণ? ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ বলে, বান্দা কেউ যদি না থাকতো আমি আল্লাহ একাই আমার সব বান্দার গুনার হিসাব রাখার জন্য আমি একাই যথেষ্ট। যদি আমার একজন ফেরেশতাও না থাকে তাইলেও আমি একলাই পারমু। অথচ তারপরেও আমার ফেরেশতা অগণিত তো আছেই, আছে কি না বলেন? হ্যাঁ, আমাকে আড়াল করবা কেমনে বান্দা? এরপর আল্লাহ বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, যে যত নাফরমানি করছো যে যত পাপ করছো, যে যত গুনাহ করছো, আমি আল্লাহর সাথে বাড়াবাড়ি করছো, মনে করতেছো আমি পারি না, মনে করতেছো আমি ধরি না, মনে করতেছো আমি কুলাইতেছি না, মনে করতেছো আমি তোমার লগে বলে পাইতাম না, না রে নাফরমান, আমি শুধুমাত্র সময় দিয়া রাখছি। ইউআখিরুহুম, আমি অবকাশ দিচ্ছি, সুযোগ দিচ্ছি ওই দিনটার জন্য, যেই দিন দাঁড়াইবা আর চোখ ভয়ে আর আতঙ্কে চোখ বিস্ফোরিত হয়ে যাবে, চোখ একেবারে অবাক করা হয়ে চোখ পুরাপুরি উপরের দিকে উঠে যাবে। তাশখাসু ফীহিল আবসার, মানুষ যখন ভয়, আতঙ্ক, এত ভয়ঙ্কর কোনো মুসিবতের দৃশ্য দেখে, সাথে সাথে মানুষের চোখ, মানে চোখ মনে যেন দাঁড়ায় যায় জায়গা। আল্লাহ তাআলা বলেন, আমি সেই দিনের অপেক্ষায় আছি। শাস্তি দেব না মনে করছো? অবশ্যই দেব, এক সুতা আমি ছাড়ব না। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ তাআলা বলেন গুনে গুনে রাখছি, গুনে গুনে, একটা একটা করে গুনছি রে, একটা একটা করে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে হিসাব করব। হ্যাঁ, ফারদান মানে কি? একজন একজন। ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসু। আল্লাহ বলে আমি গুনে গুনে রেখেছি, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, এর লেগে মনে করছে আমারও মনে নাই। হ্যাঁ, তোমার না মনে নাই না ফরমান, আমার মনে আছে। আল্লাহ মাফ করে দেন।